গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমাদের চিকু সবাই আর কি ঘুম থেকে উঠেছে। হ্যাঁ হ্যাঁ, পুলিশ গাড়ি। সে ঘুম থেকে উঠেই ওর খেলনাগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের চিকু, আর আমার বিছানাপত্র ঠিক এরকম অবস্থা হয়ে রয়েছে। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি, তারপর আর কি ভিডিওটা কন্টিনিউ করব। তো
আর ইদানিং করে ভয়েস দেওয়ার সময় মাঝে মধ্যে নেটের প্রবলেমের জন্য কি হচ্ছে, এক এক জায়গায় ভয়েস খুব স্পিডে হয়ে যাচ্ছে, এক এক জায়গায় স্লোতে হচ্ছে, সেই জন্য আমাকে আবার ভয়েস ওভার করতে হচ্ছে। তো এখানে তোমাদেরকে এটাই বলছিলাম, চিকুকে এবার ফ্রেশ করিয়ে দেবো। আর আজকে তো রবিবার, ঘুম থেকে উঠতে উঠতে প্রায় অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 7:30 7:45 মতন বেজে গেছিলো। তো চিকুর পাপাকে সকালে চা বানিয়ে দিই, সে এখন গেছে বাজারে, মাছ মাংস জানি না কি আনবে, তো সেই বুঝে আর কি রান্নাবান্না হবে আর কি। আর আজকে 11:30-র মধ্যে সমস্ত রান্নাবান্না সেরে রান্নাঘরের কাজ কমপ্লিট করে কিন্তু একটু বার হব। কোথায় যাব জানো তো? আমাদের যে এখানে একটা দাদা থাকে, তো ওনাকে বলেছিলাম আশপাশে কোনো বাড়িঘর দেখতে। তো উনি সেখানে একটা ওই যে ঘর ভাড়ার জন্য যেটা বলেছিলাম, উনি একটা ঘর দেখে এসছেন। তো বাড়িটার ছবি দেখে তো আমার বেশ পছন্দ হয়েছে, তো আমি সেখানে যাচ্ছি দেখতে আর কি। তো একটু পরে তোমাদেরকেও দেখাবো। তবে সব জায়গায় তো ভিডিও শ্যুট করা মানে সম্ভব হয় না, যেহেতু কেমন লজ্জা করে বা সবাই এটা দেখলে কি মনে করবে, তো সেই জন্য যতটুকু পেরেছি একটু পরেই শেয়ার করছি।
এই যে বেসিনে মাছ আছে, একটু আগে মাছ দিয়ে গেল, আর ও ওখানে ঢুকে ম্যাও ম্যাও করছে, ভাবো। আর এত বদমাইশ তো, মানে ও তো জানে যে আমি মুখে করে যা খাবার আনবো সেটা আমি খাবো, মানে কোনো ভয় দয় নেই বা ওরা আমাকে মারবে না, এই বিষয়টা বুঝে গেছে। যদি মাছ বা কিছু যদি দেখে তো তরকারির মধ্যে মুখ দিয়ে সোজা ওটা মুখে করে আস্তে আস্তে করে হেলতে দুলতে নিয়ে আসবে। আর এই রকম বদমাশ হয়ে গেছে। তো যাই হোক, তো চলো।
আগের দিনকে দেখেছিলে আমি মোমো বানিয়েছিলাম, পনির মোমো। তো সেই পনিরের খানিকটা স্টাফিং না থেকে গেছিলো আর খানিকটা ময়দাও থেকে গেছিলো, তো সেগুলো দিয়ে এরকম লুচির মতন আর কি ভিতরে ওই স্টাফিং ভরে আর ভেজে নিয়েছিলাম। এটাও কিন্তু খেতে দারুণ লাগছিল। আর আজকে সকালে আমার আর চিকুর পাপার টিফিনে কিন্তু এটাই আর কি খেয়েছিলাম, সাথে একটা লাড্ডু। এই লাড্ডুটা খেতে কিন্তু দারুণ ছিল।
তো আর চিকুকে সকালবেলা ওর জন্য দুধ সুজি বানিয়ে দিয়েছিলাম, এটা ওকে খাইয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমার রান্নাঘরে এখানে যে কয়েকটা থালা বাসন প্রতিদিন তোমরা দেখো রাখি, আর ভিতরে জায়গাটা দেখছি না বেশ ধুলো পড়ে গেছে। এতটা ধুলো কখন হয়েছে আমার অত খেয়াল হয়নি। তো বাসনগুলো রাখতে গিয়ে যেই আমার চোখে ধুলোগুলো পড়েছে সাথে সাথে এটা আমি ক্লিন করে নিচ্ছি। যতটুকু সম্ভব ততটুকুই আর কি মুছে নিয়েছি, কেননা সমস্ত বাসন নামিয়ে আবার রাখার মতো সময় আমার হাতে নেই। কেননা আজকে আবার চিকুর জন্য আলাদা করে মাছের ঝোল করতে হবে, আর চিকুর পাপা নিয়ে চলে এসছে মাটন। সে কিন্তু মাটনটা আনার সাথে সাথে সুন্দর করে কিন্তু মাটনটা ধুয়ে মশলা ম্যারিনেট করে দিয়েছে। আর আমি এদিকে কিন্তু টুকটুক করে রান্নাঘরে কাজ করছিলাম। রবিবার হলে কিংবা যে কোনো দিন যখন চিকুর বাবা বাড়িতে থাকে, ওই কিন্তু আমাকে মাছ মাংস ধুয়ে বা একদম ক্লিন করে মশলা মাখিয়ে দেয়। এমনকি আমাদের যে মাছ আনা হয় সেটা কিন্তু বাজার থেকে পুরো পিস করেই আনা হয়, তার কারণ আমি মাছ কাটতে পারি না। যেটা পারি না তোমাদেরকে সামনে বললাম, তোমরা আজ পর্যন্ত কখনো আমাকে মাছ কাটতে কেউই দেখোনি, তার কারণ আমি পারিও না যে তোমাদেরকে শেয়ার করব। অনেকে দেখেছি খুব সুন্দর মাছ কাটে, তবে আমার এই মাছ কাটাটা এবার শিখতে হবে। তার কারণ কি জানো তো, যে কোনো কিন্তু কাজ ছোট নয়, আর সমস্ত কাজ কিন্তু শিখে রাখা দরকার, সেটা কাজে লাগুক আর নাই লাগুক। আর আগের ভিডিওতে সুমনা দত্ত কমেন্ট করেছো, তোমার বাপের বাড়ি কোথায় দিদি, তুমি রেন্টে থাকো আমিও থাকি। আমার বাপের বাড়ি হচ্ছে গিয়ে দক্ষিণ বারাসাত। নামটা হয়তো অনেকে নাও শুনতে পারো, তবে জয়নগর নাম নিশ্চয়ই অবশ্যই শুনবে। জয়নগরের মোয়া ভীষণ বিখ্যাত। ওই জয়নগর থেকে কয়েকটা স্টপেজ আগেই আর কি দক্ষিণ বারাসাত, ওখানেই আমার বাড়ি। স্টেশন থেকে একদম সামনেই কিন্তু আমার বাড়ি। আগের ভিডিওতে মন্টি দাস আমাকে কমেন্ট করেছে, তুমি যে আমাকে মনে রাখবে আমি ভাবতে পারিনি, তোমার অ্যান্সার শুনে আমার মনটা ভালো হয়ে গেল। এই রকমই থেকো দিদি ভাই, ভগবান তোমার ভালো রাখুক। আর তোমার সাথে দেখা করতে গেলে রান্না করে তোমাদের জন্য নিয়ে যাব, ভালো থেকো। প্রথমেই বলি মন্টি, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তুমি যে এত সুন্দর করে লিখেছো, তোমার প্রত্যেকটা কথা আমার মন ছুঁয়ে গেল। আর তুমি যে বলেছো রান্না করে নিয়ে আসবে, এটা শুনে তো আরও খুশি হয়ে গেছি। তো মন্টি, তুমি যখন আসবে তোমাকেও কিন্তু আমি যে খাবারটা ভালো বানাতে পারি সেটাও কিন্তু তোমাকে অবশ্যই বানিয়ে আমিও খাওয়াবো। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার যে থালা বাসনগুলো ছিল সেগুলো প্রত্যেকটা গুছিয়ে নিয়েছি। আর এই যে টেডি বিয়ারটা দেখছো, কী পরিমাণে যে নোংরা হয়েছিল কি বলবো। ভালো করে সমস্ত তুলো বার করে নিয়েছিলাম, তারপর সার্ফ জল দিয়ে কেচে শুকিয়ে নিয়েছি। আর এখন দেখো পুরো প্রত্যেকটা তুলো ভরে নিয়েছি। এবার দেখো পুরো নতুনের মতন হয়ে গেছে। যদিও এর একটা চোখ প্রথম থেকে ছিল না, তাও দেখো একদম কিন্তু নতুনের মতো লাগছে। আর চিকুর একটা ছোটোবেলার না ওই জনসনের একটা চিরুনি ছিল, তো সেটা দিয়ে না লোমগুলো একটুখানি এরকম আঁচড়িয়ে দিলে কি হয়, তাহলে এগুলো বেশ দেখতে ভালো লাগে। তা না হলে না কেমন কুঁচকে গেছিলো, যেহেতু ভালো করে তো থুপেছিলাম যার কারণে আর কি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে না। তোমরা অনেকেই বলছিলে তোমাদের বাড়িতেও এরকম অনেক মিকি মাউস রয়েছে যেগুলো আর কি খুব নোংরা হয়ে গেছে, তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। পিছনে যেহেতু চেন সিস্টেম রয়েছে, ভিতরে সমস্ত তুলো কিন্তু আগে বার করে নেবে, তারপর কিন্তু দেখো কাচলেই পুরো নতুনের মতন হয়ে যায়। আর রুমা দিদি ভাই আগের দিনের মোমো বানানো দেখে বলেছো মোমোগুলো দেখে জিভে জল চলে এসছে, খুব সুন্দর হয়েছে, তো thank you গো দিদি ভাই। আর তুলসী মুখার্জি বলেছো just wow video, thank you গো তুলসী। আর তারপরেই কিন্তু সমস্তটাই জোগাড় করে নিয়ে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু একটু পরেই বার হব তো সেই জন্য তাড়াহুড়ো করে সমস্তটা জোগাড় করে নিয়েছি। আমার যেহেতু আদা রসুন সবসময় পেস্ট করা থাকে সেই জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়, রান্না করতে বেশিটা সময় লাগে না। আর এদিকে চিকুর জন্য না ওই কাঁচা কাঁচকলা আর ওই আলু দিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে। আর ওদিকে দেখতে পাচ্ছ ভাতের ডেচকি, সেটাও কিন্তু ফ্যান গালতে দিয়েছি। আর এদিকে এখন মাটনটা বসিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ মাটনটা কত সুন্দর চিকুর পাপা পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছে, দই থেকে শুরু করে আদা রসুন সমস্তটাই আর কি। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, গোটা যে মশলাগুলো জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্তটা দিয়ে দিয়েছি, সাথে একটা শুকনো লঙ্কাও দিয়েছি। তো যখন একটু সুন্দর গন্ধ বেরিয়েছে তখন আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মাটন যদিও আমি খুব সুস্বাদু রান্না করতে পারি না, তবে খাওয়ার মতন পারি আর কি। আমার শাশুড়ি মা ভীষণ সুন্দর মাটন বানাতে পারে, চিকুর পাপা তো মামুনির হাতে মাটন খেতে খুব পছন্দ করে। তবে না আমি কিন্তু অতটাও ভালো পারি না, চেষ্টা করেছি যে মানে মোটামুটি খেতে হয়েছিল আর কি। আর মাটন দেখবে এতটাই টেস্টি হয়, তুমি যেমন করে রান্না করো না কেন খেতে ভালো হয়, তবে যারা রান্না করতে পারে ওদের হাতে তো দুর্দান্ত খেতে হয়। এই গরমের সময় কিন্তু সবথেকে কষ্টকর কাজ হলো রান্না বান্না করা। ঘরের কাজ তাও দেখবে পাখা চালিয়ে হয়ে যায়, তবে রান্না করার সময় তো পাখা চালানো যায় না, তখন কিন্তু অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে ওঠে। তবে কিন্তু আজকে যে প্রচণ্ড পরিমাণে গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছি সেরকমটা কিন্তু ছিল না ওয়েদার। আসলে আগের দিনকে তো দেখেছো কম বেশি সব জায়গায় বৃষ্টি ঝড় হয়েছিল, যার জন্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো সেই জন্য কিন্তু ঝটপট কিন্তু রান্নাবান্নাও সেরে নিয়েছিলাম। তো আমি কিন্তু এদিকে রান্না করছি আর তার সাথে সাথে কিন্তু সেলফগুলো একটু মুছে নেওয়া, গ্যাসটা মুছে নেওয়া সেরে নিয়েছি। তাহলে এরপর যখন আমি এগুলোকে ক্লিন করব তাহলে অতটাও সময় লাগবে না। তারপরে কিন্তু যা হোক করে আমি স্নান করে বেরিয়ে গেছি। রান্নাঘরে এখনও অনেক কাজ পড়ে রয়েছে। বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই আর কি এখানে এসছি। আর এই যে একটা সরু রাস্তা রয়েছে, আর চিকু আর চিকুর পাপা স্কুটি করে আগে এগিয়ে যাচ্ছে আর আমি এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। বুঝতেই পারছো তো সব জায়গা তো ভিডিও করতে ঠিক কেমন লজ্জা করে, লোকে কী ভাববে বা কীভাবে বিষয়টা নেবে। তো সেই জন্য বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এর নিচের ফ্লোরে আমরা থাকবো, উপরের ফ্লোরে বাড়ির যে ওনার থাকে ওনারা উপরেই থাকে, আমরা উপরে গিয়েই আর কি এই বিষয়ে কথা বলছিলাম আর কি। আজকে যদিও তোমাদের ভিতরটা দেখাতে পারলাম না, তবে অন্য একটা দিন আমি ভিতরটা গিয়ে তোমাদেরকে দেখাবো। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে আর বাইরে থেকে দেখতেও কিন্তু বাড়িটা খুবই ভালো লাগছিল।
তো যাই হোক, বাড়িতে এসেই কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো, ভাবলাম চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই। আর তার উপরে যেহেতু রান্না হয়েছে মাটন, তো সেই জন্য দেখো আমার আর চিকুর পাপার জন্য খাবার রেডি করে নিয়েছি। এসে তো আগে চিকুকে ওর মাছের ঝোল দিয়ে খাইয়ে দিয়েছি, তারপর ও আর আমি খেতে বসেছিলাম। তবে তাড়াহুড়োর সময় কিন্তু রান্নাঘরটা একদমই ডিপ ক্লিন করতে পারিনি, হালকা ফুলকা মুছে মাছেই বেরিয়ে গেছিলাম। আর এখন এই যে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, পেট ভর্তি মানে সমস্ত কাজকর্ম এবার করতে পারবো। কয়েকটা থালা বাসন রয়েছে, সেগুলো এখন মেজে নেব। আর আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের ব্ল্যাকির শরীরটা কতটা খারাপ হয়ে গেছে। তো সেখানে সুরভি মণ্ডল ঘোষ আমাকে বলেছ, ইস ব্ল্যাকির মুখটা দেখে কি কষ্ট লাগছে, কি শুকিয়ে গেছে বাচ্চাটা। সত্যি কথা, আমরা প্রথম যখন আসি, এটা মনে হচ্ছে ব্ল্যাকির প্রথম বাচ্চা আর কি, তখন কত সুন্দর গুবলু মতন ছিল। হয়তো তখন হয়তো ভিতরে ভিতরে প্রেগনেন্ট ছিল, আমরা হয়তো বুঝতে পারতাম না, সেই জন্য হয়তো গুবলু মতন ছিল বা কিছু। তবে সে তুলনায় কিন্তু এখন তার শরীরটা প্রচণ্ড পরিমাণে শুকিয়ে গেছে। আর ব্ল্যাকি না এত মায়া ওর চোখে মুখে, নেক্সট দিনের ভিডিওতে তোমরা দেখতে পারো আমাদের ব্ল্যাকির কাণ্ড কারখানা, দেখলেও কিন্তু মায়া লাগে। আর ও যে আমাদেরকে কতটা ভালোবাসে বা আমাদের সাথে যে ও থাকতে ভালোবাসে, তারই কিছু ভিডিও ক্লিপ তোমাদেরকে শেয়ার করব। সব থেকে আশ্চর্যের বিষয়টা কি হলো, আগের দিনকে না এই যে তোমরা অনেকে ব্ল্যাকিকে নিয়ে আর কি লিখেছো, সেখানে তুলা দিদিভাইও লিখেছো যে ব্ল্যাকিকে দেখে খুব খারাপ লাগছে, অনেকটা শুকিয়ে গেছে। এই যে তোমরা যে কথাগুলো লিখেছো না, আমি রাতে শুতে যাওয়ার আগে তোমরা কে কী কমেন্ট করলে সেগুলো আমি দেখি। সত্যি কথা বলতে আমি জানি না আমি কি চিন্তা করেছি না চিন্তা করেছি, আমি স্বপ্নে যেন দেখতে পাই ব্ল্যাকির চারটে বাচ্চা যেন প্রত্যেকটা বাচ্চা ফিরে এসছে, বিশেষ করে ব্ল্যাকির মতন দেখতে যে সেম একটা পুরো কালো কুচকুচে বেড়ালটা, সে যেন ওর মায়ের সঙ্গে খেলছে, আদর করছে। বিশ্বাস করো আমি না দেখে আমি শুধু ভাবছি যে ব্ল্যাকি ইচ্ছে করে ওর বাচ্চাগুলোকে লুকিয়ে রেখেছিল, হঠাৎ করে ওদেরকে নিয়ে এসছে। আমি যখন স্বপ্নটা দেখলাম আর সকালে উঠে দেখছি যে না সত্যি এরকম তো কিছুই না, আমার মনটা এত খারাপ হয়ে গেল না কি বলবো তোমাদের। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটাকে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। রান্না করার সময় উপরে না এই যে টাইলসগুলোতে ছিটকে না তেল ফেল লেগে যায়, সেগুলোও কিন্তু সার্ফ জলে প্রত্যেকটা পরিষ্কার করে নিয়েছি। আর আমি যখনই রান্নাঘরের কাজ কমপ্লিট করি এইভাবে কিন্তু একদম ঝকঝকে তকতকে করে নিই। আর এই রকম থাকলে কিন্তু দেখতেও দেখবে খুব ভাল লাগে, মনে যেন একটা শান্তি থাকে যে না আমার ঘর বাড়ি একদম গোছানো টিপটপ রয়েছে। তারপরে ওই যে দুপুরবেলা খানিকক্ষণ শুয়েছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম, তারপরে কিন্তু বিকেলে উঠে চিকুর পাপার জন্য চা বানিয়ে দিচ্ছি। আজকে একটু বিকেলবেলা যাব মেলাতে, বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আর কি বই মেলা হচ্ছে, তো সেই জন্য দুপুরে আর ঘুমালাম না। তা না হলে না রবিবার করে যখন চিকুর পাপা থাকে তখন কিন্তু নিশ্চিন্তে আমি ঘুমোতে পারি। অন্য সময় কি হয়, মনে হয় ঘুমিয়ে পড়লে বাইরে হয়তো জামা কাপড় মেলা কিংবা মেন গেট অফ করেছি কিনা, হাজার একটা চিন্তা মাথার মধ্যে ঘোরে, আমি চাইলেও কিন্তু ঘুমাতে পারি না। তবে আজকে যেহেতু আমরা বিকেলের দিকে বার হব, সন্ধে দিতে হবে, ঘরের সমস্ত কাজকর্ম সেরে বার হতে হবে, তো সেই জন্য ঝটপট কাজগুলো করে নিচ্ছি।
আর আগের ভিডিওতে তুলা দিদিভাই কমেন্ট করেছো, আমার সোনা বাবাটা অনেক মজা করতে শিখে গেছে, খুব দারুণ হয়েছে মোমোগুলো, আমাকেও পাঠিয়ে দাও। আর ব্ল্যাকিকে দেখে সত্যি খারাপ লাগলো, বৃষ্টির সময় গরম গরম মোমো, দারুণ কম্বিনেশন, খুব ভালো লাগলো বোন। তো thank you গো দিদিভাই, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেকটা কথা আমার মন ছুঁয়ে যায়। আর সত্যি কথা বলতে ব্ল্যাকির কথা যেটা বললে, হ্যাঁ ওর শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে। আর তুমি যে বলছো যে হ্যাঁ মোমো পাঠিয়ে দাও, অবশ্যই আমাদের বাড়িতে এসো, আমি তোমাকে মোমো বানিয়ে নিশ্চয়ই খাওয়াবো। তো এদিকে চায়ের সাথে দিয়েছি ছোটো ছোটো মিনি যে সিঙ্গারাগুলো হয়, ভিতরে মশলা দেওয়া থাকে এই সিঙ্গারাগুলোর সাথে দিয়েছি একটু চিড়ে। আর তারপরেই দেখো একদম হালকা ফুলকাভাবে রেডি হয়ে গেছি। আর এই গরমের মধ্যে না চুলটা ছাড়তে আর ইচ্ছে হলো না, এক সাইড থেকে আর কি বিনুনি সেরে নিয়েছি। আর এই যে সুতির জামাটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছিল চিকুর ঠাম্মি। তো ভাবলাম এই গরমের মধ্যে সফট দেখে একটা কিছু পরি, তো সেই জন্য এটাই আর কি পরলাম। তো চলো রেডি হয়ে গেছি, এবার বার হওয়া যাক, মেলায় গিয়ে দেখা করছি। প্রথমে ঢুকেই দেখলাম বিশাল বড় জায়গা নিয়ে আর কি মেলাটা বসছে। আর এই সাইডে দেখলাম কয়েকটা বড়ি, পাঁপড়, ধূপকাঠি বিক্রি হচ্ছিল, ওখান থেকে বেশ কয়েকটা জিনিস কিনেছি। আর এই পারে যে দোকানপাটগুলো দেখছো সমস্তটাই কিন্তু বই, বই আর বই। তবে আমরা তো অত বই পড়তে ভালোবাসি না, যারা দেখবে বই লাভাররা রয়েছে তারা কিন্তু প্রত্যেকটা দোকানেই কিন্তু ভিড় জমিয়েছে। আর এখন আমি আর চিকু দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি যে কী জিনিসপত্র কিনবো। তো চিকু তো এখানে আসার আগে ভীষণ আনন্দ করলো, ভাবলো যে হয়তো প্রচুর খেলনার জিনিসপত্র থাকবে। তবে এসে কিন্তু ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে যা কোথায় এসে পড়লাম, আমার তো কোনো খেলনাপাতি কিছু নেই। তারপর না ঠিক এই বইমেলার ওই সাইডটাতে গিয়ে দেখতে পারলাম অনেক কিছুই বসেছে আর কি। আর এখান থেকে না চিকুর জন্য একটা অকার আকারের বই নিয়েছিলাম, বাংলা বই। তো চিকু তো বই ফই নিতে অত পছন্দ করে না, ভাবছে মা এগুলো কী সব নিচ্ছে, তাও কিন্তু অবাক হয়ে দেখছিল। আর এখানে কিন্তু হনুমান চালিসা, গীতা পাঠ, মহাভারতের অনেক বই ছিল। তবে কি জানো তো, আমার মহাভারতের বইটা কেনার ইচ্ছে ছিল, তবে ওই যে অতটা তো সময় নেই যে আমি বই পড়বো বা কিছু, তবে বেকার বইটা নিয়ে রেখে দিয়ে কী করবো সেই জন্য আর নিলাম না। আর তারপরেই কিন্তু এখানে যে টয় ট্রেনগুলো দেখছো, এটা কিন্তু চিকু ভীষণ পছন্দ করেছিল, দেখেই মাত্র এটাতে ওঠার জন্য বায়না করছিল। আর বাচ্চারা দেখবে এই সমস্ত জিনিস দেখলে তো বায়না করবে, তবে এগুলো না এত এত ভাড়া, তুমি যাই মানে যেখানেই ওঠো না কেন প্রত্যেকটা ভাড়া হচ্ছে গিয়ে 50 টাকা, মাত্র 10 পাক ঘোরাবে 50 টাকা আর কি। আর তারপরে দেখো এখানে খানিকক্ষণ যখন ঘুরছিল ও কিন্তু কোনো ভয় দেয়নি। অন্য এক একটা বাচ্চারা হয়তো প্রথম প্রথম ভয় পাচ্ছিল, আবার স্বাভাবিক হয়ে গেছিলো। তবে চিকুর ক্ষেত্রে কিন্তু কোনো ভয় দেয়নি, ভীষণ আনন্দ করছিল। আবার একা একা বলছে পু ঝিকঝিক পু ঝিকঝিক বলছে আর কি।
আর তারপরে দেখো ওকে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে অনেক ধরনের ব্যাগ ছিল, তবে ব্যাগগুলোর প্রচণ্ড দাম বলছিল বলে ব্যাগপত্র কিছু নিইনি। আর এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর কানের দুল রয়েছে, তুমি যা নেবে 30 টাকা, যা নেবে। তো এখান থেকেও কয়েকটা জিনিস কিনেছি। আমি যখন এদিকের হাট দুলের দোকানে ছিলাম, চিকুর পাপাকে দেখো নিয়ে এসছে, এইটাতে উঠবে বলে তার বায়না। এটাতেও দেখছি সে উঠেছে, এটাতেও কিন্তু খুব মজা করছিল। আর তারপরে পাপার পছন্দ হয়েছে মিকি মাউসের দোকান। এখানে এসে এত সুন্দর সুন্দর প্রত্যেকটা মানে এত কিউট, আমি কোনটা ছেড়ে কোনটা নেব। এখান থেকেও কিন্তু দুটো মতো আমি মিকি মাউস নিয়েছি। বাড়িতে গিয়ে সমস্তটাই তোমাদেরকে আমি দেখাবো।
তো এই যে বন্ধুরা, একটু আগেই আর কি ফিরলাম, এসে আগে ভাগে তরকারিগুলো গরম করতে বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছিলো, তো ভাবলাম কোথায় নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি আগে বসিয়ে দিয়েছি, দিয়ে এখনই ঘরে এলাম। আর মেলা থেকে কিন্তু টুকটুক করে বেশ কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো ভীষণ কিউট কিউট জিনিস কিনেছি, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের চিকু দেখো কত হ্যাপি, তো একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আগে ওদিকে তরকারিটা ফুটে যাক, গ্যাসটা অফ করে দিই। আর আমাদের ব্ল্যাকি না এখন শুধু ঘুরে বেড়াচ্ছে, ও কোথায় আবার মুখ দিয়ে দেবে সেই দিকে আবার ভয়ও লাগে। ওই যে ব্ল্যাকি, ব্ল্যাকি এখন বসে গেছে। আর ঘড়িতে এখন বেজে গেছে 9টা থেকে 9:30 মতন বাজতে যায়। তো ঝটপট আমি ফ্রেশ হয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনলাম। অ্যাকচুয়ালি ওখানে হচ্ছিল বইমেলা, তো বইমেলাতে গিয়ে প্রচুর বই আনে। আসলে যারা বই পড়তে ভালোবাসে, বই লাভাররা রয়েছে, তারা তো সবাই ওখানে লাইন দিয়ে বই কিনছে। তবে সত্যি কথা বলতে বই একটা সময় খুব পড়েছি, এখন আর সব বই ফই পড়তে ভাল লাগে না। হ্যাঁ, তবে চিকুর জন্য একটা বই কিনেছি আর অনেক কিউট কিউট জিনিস কিনেছি। চলো তোমাদেরকে আমি দেখাবো সেগুলো, আর আমি একটু ট্রাই করেও দেখবো যে আমাকে ঠিক কেমন লাগে সেগুলো, যেহেতু আশা করে কিনেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো যেই চশমাটা খুলেছি এই সাইডে কেমন দাগ দাগ হয়ে গেছে। তো হালকা ফুলকা ভাবেই আর কি রেডি হয়েছিলাম, তাই হচ্ছে গিয়ে চিকুর পাপা বলছে, বলে এত রংচং মেখে কি হবে, এই করছে জানো তো। আচ্ছা তোমরাই বলো, আমরা তো গৃহিণীরা সারাদিন বলতে গেলে ওই 24 ঘন্টা রান্না বান্না ঘরের কাজকর্ম করতে তো সময় লেগে যায়। একটা কোথাও যখন যাওয়ার সময় টিপটপ হয়ে সেখানে আমরা যাবো না বলো, তো সেটাই আর কি। তো আমি তখন, ও যখন আমাকে বলছে যে এত রং চং মেখে কি হবে, আমি তখন বলছি আমি সাজবো না, আমি সাজবো না, এরকম একটা আছে না কথা, হাসির কথা কেমন করে বলে যে আমি খাবো না, আমি সাজবো না, এরকম করে আর কি আমি বলছিলাম। তো যাই হোক, আর এদিকে দেখো,
মেলার সময় ফেরার পথে কয়েকটা মিষ্টির খাবার আনা হয়েছিল, যেমন ধরো জিলাপি, নিমকি, তারপর ছিল তোমার কটকটি। এই রকম চিনির কটকটি কিন্তু চিকুর পাপা খেতে খুব ভালোবাসে। তবে সত্যি কথা বলতে আমার এই সমস্ত মিষ্টি জাতীয় কোনো খাবার একদমই ভালো লাগে না বললেই চলে। তো এগুলো তো সুন্দর করে যত্ন করে ওর জন্য রেখে দিচ্ছি, কেননা বেশ এক দুদিন ধরে ও টুকটুক করে খাবে। আর মেলার কটকটি কিন্তু টেস্টই আলাদা হয়, যেটা ও বলে আর কি। তো সেই জন্য দেখো আমি প্রত্যেকটা এরকম টিফিন বক্সে করে রেখে দিচ্ছি যাতে খুব ভালো থাকে। আর এই গরমের মধ্যে না বাইরে তুমি যাই রাখো না কেন সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি ভাবছি জিলাপিটা টিফিন বক্সে ভরে একেবারে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে আর নষ্ট হবে না। তারপরে কিন্তু একদম ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর দেখবে এত গরম লাগছিল না, সে জল আমরা যতই খাই না ভিতরটা কিন্তু একদমই যেন ঠান্ডা হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম ফ্রিজে এক প্যাকেট টক দই রয়েছে, তাহলে একটু লস্যি বানানো যাক। এই যা মানে গরমের মধ্যে এই প্রথম আর কি লস্যি বাড়িতে বানালাম। তো দেখো এদিকে না যাতে চিনিটা ভালো করে মিক্সড হয়ে যায় সেই জন্য অল্প জল দিয়েছিলাম, তারপরে বেশ খানিকটা কিন্তু টক দই দিয়েছি। আর এটা কিন্তু একটা সিরাপ বলতে পারো, অরেঞ্জ সিরাপ না সরি এটা ম্যাঙ্গো সিরাপ ছিল। তো সেটা লস্যির মধ্যে দিলে কি হয়, কালারটা খুব ভালো আসে, একটা ফ্লেভারও অন্যরকম হয়। তার সঙ্গে দিয়ে দিয়েছি 3 চামচ চিনি, আর এখন দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। গোলাপ জলটা দিলে কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসে। আর অনেকে কিন্তু এখানে বিট নুন দেয়, তবে আমি বিট নুন একদমই দেবো না, আমার ঠিক ভালো লাগে না, নুন নুন হয়ে যায় যেন। তো ভালো করে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি খাবো। আর ফ্রিজের মধ্যে না যদি ছোট ছোট আইস কিউব থাকতো তাহলে হয়তো দিলে ভালো হতো, তবে ডিপ ফ্রিজে না আইস কিউবটা অনেক দিন ধরেই রয়েছে, আর ওর উপর থেকে ওই মাছের টিফিন বক্সগুলো রাখি তো কেমন যেন একটা ঘেন্না মতো লাগছিলো। তো সেই জন্য না ওই আইস কিউবগুলো আর নিলাম না, নর্মাল ঠান্ডা জল দিয়েই কিন্তু লস্যিটা বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে এই যে ছোট ছোট হাতগুলো দেখতে পাচ্ছ, সেটা হলো আমাদের চলে এসছে চিকু। তো চিকুও ভাবছে যে হয়তো খুব ভালো একটা জিনিস বানাচ্ছে মা, খাওয়ার জন্য তো খুব এ করছিল, কিন্তু যেই একটুখানি মুখে দিয়েছে ওর কিন্তু খুব একটা ভালো লাগেনি। তো তারপরে দেখো চিকুর পাপা এখন ফ্রেশ হতে গেছে, ওরটা ফ্রিজে রেখে দিয়েছে আর আমারটা।
আর এই যে দেখো এটা হলো বিউলির ডালের বড়ি, এই এক প্যাকেটের দাম নিয়েছে 30 টাকা, না মোটামুটি অনেকটাই আছে আর কি। আর সাথে নিয়েছিলাম পাঁপড়, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে বললো সাবুর পাঁপড় আর কি, এটা মনে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার বা কিছু এরকম একটা কিছু হবে আর কি। তো এই দুটো নিয়েছি। আর তার সাথে এই একটা কানের দুল নিয়েছি, এটা কিন্তু রেড কালার, আর এটার দাম নিয়েছে মাত্র 30 টাকা। আরও কিন্তু সুন্দর সুন্দর দুল ছিল, তবে আমার তো খুব একটা এখানে ওখানে যাওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম বেকার নিয়ে লাভ নেই, তো এটাই আর কি নিয়েছিলাম। আর নিয়েছি এই রকম একটা হার, এই যে দেখতে পাচ্ছ এই খানিকটা মঙ্গলসূত্রের মতন এই সাইডগুলো রয়েছে, আর এরকম থাক থাক করা রয়েছে আর কি, মোটামুটি 3 থাক মতন। আর এটা কিন্তু দেখতে বেশ ইউনিক লাগলো, তো সেই জন্য এটা নিয়েছি আর কি। এই যে তো এইগুলো কিন্তু বেশি লং ভালো লাগে না, একটু শর্ট হলেই কিন্তু ভালো লাগে। তো দেখো এইটা নিয়েছি।
তারপরে নিয়েছি এরকম দুটো কিউট কিউট পুতুল, এত সুন্দর লাগছিল আমার তো দেখেই মনে হচ্ছিলো আরও অনেকগুলো নিয়ে নিই, তবে না আরও অনেক সুন্দর সুন্দর ছিল, সব 100 টাকায় ছিল আর কি। আর এইগুলোর আমি দাম এই কারণে বলে দিচ্ছি, তার কারণ আমার অনেক বন্ধুরা আছে দাম না বললে আবার রাগ করে যে কেন আমি দামগুলো বললাম না, সেই জন্য প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম বলে দিয়েছি। আমি জানি এইগুলো কিন্তু তোমাদেরও ভীষণ পছন্দ হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।